Hello Bangladesh AirDroid user, কি ভাবছেন AirDroid premium নেবেন? অফার চলছে। হ্যাঁ, সত্যিই অফার চলছে। আমাদের কাছে পেয়ে যাবেন সফটওয়্যার ভেদে পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ percent buy one get one offer. Software ভেদে আপনি পেয়ে যাচ্ছেন এই অফারগুলো। আমরা একমাত্র বাংলাদেশে ইউএস AirDroid কর্তৃক স্বীকৃত একমাত্র এজেন্ট। তো দেরি কেন, নিয়ে নিন আপনার কাঙ্ক্ষিত অফারটি আমাদের কাছ থেকে। Airdroid parental control আপনি এক মাসের জন্য নিলে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান, অর্থাৎ আপনি এক মাসের জন্য সাবস্ক্রিপশন ক্রয় করলে ধরতে গেলে আপনি আরেকটি মাস ফ্রি পাচ্ছেন, যেটির মূল্য আপনার নয় দশমিক নিরানব্বই ডলার, অর্থাৎ সেই ক্ষেত্রে আপনার আমাকে পেমেন্ট করতে হচ্ছে বারো ডলার মাত্র। হ্যালো ভিউয়ার্স, তো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনি আমাদের কাছ থেকে আপনার ব্যবহৃত সফটওয়্যারটির প্রিমিয়াম। যেহেতু আমরা ইউএস AirDroid কর্তৃক স্বীকৃত একমাত্র বাংলাদেশি এজেন্ট, সেহেতু আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সমস্যার সমাধান আমাদের কাছে পেয়ে যাচ্ছেন নিমিষেই। দেরি না করে লুফে নিন আপনি আপনার অফারটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।